আপনার সোলো কোয়ালিটি দেখেন খুবই কমফোর্টেবল হবে, খুবই সফটনেস হবে, সিলাই করা আছে।
আবার কিন্তু সেলাই করা আছে,
এগুলো সোলো কোয়ালিটি আমাদের কিন্তু ওয়ান এস পেয়ে যাবে কিন্তু অফার দেওয়া।
মানে গ্যারান্টি দিচ্ছেন এক হাজার টাকার জুতায়।
হ্যাঁ হ্যাঁ সোল ফেটে গেলে,
এই সেলফটা মানে এই রটা ভালো লাগছে, এগুলো সবই এক্সপোর্টের।
হ্যাঁ এটা এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের সামনে।
এই যে দেখেন কালার, মাথা নষ্ট কালার। নিম্ন প্রাইস কিরকম বেল্টের?
আমাদের সর্বনিম্ন চারশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা, হ্যাঁ চারশো টাকা চামড়া বিল পেয়ে যাবে।
চারশো টাকা, চারশো টাকা চামড়ার বেল্ট।
এই যে দেখেন ফিন গুলো দেখেন, লেদারে কিন্তু এগুলো শাওন ভাই আছে, ফিনটা দেখছেন খুব সুন্দর।
এটা কি ভাই চামড়া?
হ্যাঁ চামড়ার উপর এমবস করছে, এমবস করছে, খুবই সুন্দর করা বিল।
চামড়ার উপরে এইভাবে করছে,
এটা ঠান্ডা পিটানো, মাছ চোর পিটানো বাংলাদেশের জন্য আর কি বেচবে সব আছে।
দেখেন রিপিট গুলো দেখেন জাস্ট।
খুবই লাইট ওয়েট শাওন ভাই, খুবই লাইট ওয়েট আর খুবই কমফোর্টেবল। সোলো কোয়ালিটি দেখেন, আমি বলবো যে একটা ছেলে বারোশো টাকায়।
বারোশো টাকা দিয়ে জুতা দিচ্ছেন, এগুলো তো মনে হয় মাইনাসে ব্যবহার করা যাবে,
হ্যাঁ হ্যাঁ মাইনাস এটা দেখেন অরিজিনাল এক্সপোর্টের করা, খুবই সফট থাকবে, লেদারটাতে ভাঁজ পড়বে না আপনার।
সাইজও অ্যাভেলেবেল আছে।
আর এটা করতে পারবে। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন এক হাজার টাকা শাওন ভাই এগুলো কেউ দিবে পসিবল হয় মনে হয়?
মানে এখানে কিন্তু আপনার
এগুলো অনলি এক হাজার টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে শাওন ভাই দেখেন এক হাজার টাকার প্রোডাক্ট রাফ ইউজ করার জন্য, হ্যাঁ সবথেকে বেস্ট প্রোডাক্ট এগুলো অনলি এক হাজার টাকায়।
এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য একদম বেস্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু ঈদের পরে চলে এলাম Hazaribagh Sher-e Bangla road leather zone নামে তাদের এই শপে। ঈদের পরে কিন্তু এই দোকানটি এখন পর্যন্ত অ্যাভেলেবেল খোলা রয়েছে, যেটা আপনারা কিন্তু এই ঈদের ছুটির মধ্যে এই দোকানটি খোলা পাবেন। আর এই দোকানে আসলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অরিজিনাল এক্সপোর্টের জুতা থেকে শুরু করে মানি ব্যাগ, বেল্ট থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন এইখানে। এবং মাইনাস ওয়েদার প্রোটেক্টের যে বুটগুলো রয়েছে, সকল ধরনের বুট এবং সকল ধরনের sandal, shoe, loafer, casual, tassel সবকিছুই পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কি কি রয়েছে, কি কি প্রাইস রয়েছে সবকিছু জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের এমন একটি দোকানের সন্ধান দিব যেখানে আসলে এই বন্ধেও কিন্তু আপনারা দোকানটি অ্যাভেলেবেল খোলা পেয়ে যাবেন, যার নাম হচ্ছে Leather Zone. আর Leather Zone শপটিতে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন জুনায়েদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শাওন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই সবার দোকান বন্ধ, আপনার দোকান খোলা কেন?
সবাই তখন যদি বন্ধ তাহলে কাস্টমার জুতো কিনবে কার থেকে? যখন গরু গরু কাটার পর তো জুতো তো লাগবে অবশ্যই, তখন জুতা তো কিনতে হবে, তখন এই কারণে আর কি খোলা রাখা হয় এখানে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই বন্ধে কি আপনাদের রেগুলার খোলা থাকবে?
হ্যাঁ খোলা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই বন্ধে যেহেতু আপনারা খোলা রাখছেন, তো আপনাদের কাছে কাস্টমার আসলে স্পেশাল কি অফার পাবে বা স্পেশাল কিছু থাকবে কিনা?
হ্যাঁ স্পেশাল অবশ্যই Leather Zone সবসময় কাস্টমারদের জন্য দিয়ে থাকে, আর আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে যতটুকু কমের প্রাইসে প্রোডাক্ট দেওয়া যায়। কারণ আমাদের অফার প্রোডাক্ট থাকবে, যেমন নতুন যে প্রোডাক্টগুলো আসছে ওগুলো থাকবে। অফার প্রোডাক্ট যদি দেখতে চান ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখতে হবে।
তবে ভাই আজকে রিকোয়েস্ট করবো স্পেশালি সব প্রোডাক্টের উপরই ম্যাক্সিমাম ডিসকাউন্ট রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা রিজনেবল প্রাইস থেকে যে লোফারগুলো আছে, যেগুলো আমরা স্টক ক্লিয়ারিং অফারে দিচ্ছি, যেমন এই লোফারগুলো পেয়ে যাবেন অনলি এক হাজার টাকায়। অনলি এক হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ রাবার সোল, এগুলো কোনো টেম্পারলেস প্রোডাক্ট না শাওন ভাই, ঠিক আছে? আপনার সোলো কোয়ালিটি দেখেন খুবই কমফোর্টেবল হবে, খুবই সফটনেস হবে, সিলাই করা আছে।
আবার কিন্তু সেলাই করা আছে,
এগুলো সোলো কোয়ালিটি আমাদের কিন্তু ওয়ান এস পেয়ে যাবে কিন্তু অফার দেওয়া।
মানে গ্যারান্টি দিচ্ছেন এক হাজার টাকার জুতায়।
হ্যাঁ হ্যাঁ সোল ফেটে গেলে বা ই ফেটে গেলে তারপর আমাদের এক্সচেঞ্জ নিতে পারবে।
ভাই অনেকে কনফিউশন থাকে যে আসলে আসলেই কি এক্সচেঞ্জ দেয় কিনা বা গ্যারান্টিটা দেয় কিনা?
আমরা হয়তো আমাদের বিয়ে যারা নিছে আমি দিছি কিনা জানি না, ওনাদের ওনারা হয়তো বলতে হবে যে আমি যদি বলে দিছি কিনা, ওনারা যদি জানে আমি দিছি নাকি না দিছি, তাহলে আমার কাস্টমার এমন কাস্টমার ছিল যে ছ মাস পর আবার একটা সোল ভুলে গেছে, আমি এক্সচেঞ্জ দিয়ে দিছি। এটা আমার কাস্টমার স্যাটিসফাই করতে আমার করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবে এক হাজার টাকায়, এই প্রোডাক্ট আছে। তারপরে যে আরেকটা কালার আছে খুবই সুন্দর, এগুলো পেয়ে যাবেন অনলি এক হাজার টাকায়। সামনে দেখেন এক হাজার টাকার প্রোডাক্ট রাফ ইউজ করার জন্য, হ্যাঁ সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, এগুলো অনলি এক হাজার টাকায়, ঠিক আছে।
এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য একদম বেস্ট।
এগুলো পেয়ে যাবেন, এগুলো এক হাজার টাকার প্রোডাক্ট গুলো আমি দেখাচ্ছি আজকে।
ভাই লেদারের নিশ্চয়তা দিচ্ছেন কতটুকু?
আমি তো হয়তো লেদার ছাড়া প্রোডাক্ট বিক্রি করছি না কখনো আপনার ভিডিওতে, বা আপনার কাস্টমার হয়তো কখনো আমার ছাড়া আমার কাছে লেদার ছাড়া কোনো প্রোডাক্ট পাইছে কিনা, যদি পেয়ে থাকে উনি আমার থেকে এক লক্ষ টাকা নিয়ে যাবে, ওই জুতাটা নিয়ে যাবে, সমস্যা নেই।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু লেদার ছাড়া কোনো প্রোডাক্টের ভিডিও করি না।
হ্যাঁ, তারপরে যে দেখেন সিম্পলের ভিতরে কত সুন্দর একটা প্রোডাক্ট অনলি এক হাজার টাকায় পারচেস করতে পারবে। দেখেন খুবই সুন্দর, যারা অফিসিয়ালি পড়তে চায় সম্পূর্ণ টিপের আবার সলিস করা আছে, এক হাজার টাকা পারচেস করতে পারবে। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন এক হাজার টাকা সামনে এগুলো কেউ দিবে পসিবল হয় মনে হয়?
মানে এখানে কিন্তু আপনার ট্যাসেলও পাচ্ছেন এক হাজার টাকা, লোফারও পাচ্ছেন, মানে সব ধরনের ক্যাটাগরি পাচ্ছেন।
হ্যাঁ এক হাজার টাকায় পেয়ে যাবেন এগুলা, ঠিক আছে। এই যে কোয়ালিটি গুলো দেখাচ্ছি আপনাদেরকে, ওগুলো অনলি এক হাজার টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবল আছে। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, এগুলোর ভিতরে বাকেল সহ আছে, বাকেল ছাড়াও আছে, অনেকগুলো ভেরিয়েন্ট আছে, সবগুলো হয়তো ভিডিওতে দেখানোর মতো সম্ভব হয় না, আপনি জাস্ট কিছু ক্লোজ করে জাস্ট দেখাই দেন সামনে, বুঝছেন।
আমি একটু দেখায় দিচ্ছি, আপনাদের পছন্দ হলে যাতে স্ক্রিনশট নিতে পারেন।
এই দেখেন এক হাজার টাকায়।
ভাই এই প্রোডাক্টগুলো কি অনলাইনের মাধ্যমে নিতে পারবে?
হ্যাঁ, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা দিই, আমাদের শুধু ডেলিভারি চার্জটা আগে পে করতে হয়, আরগুলো প্রোডাক্ট পাওয়ার পর দেখে পে করতে পারবেন। আর প্রোডাক্টের সাথে যদি সেম টু সেম মিল না হয় আমরা আপনার টাকা রিটার্ন করে দিব, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের একটা কিন্তু অপশন দেওয়া আছে যে কোনো কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পর দশ দিনের ভিতরে যে প্রাইস বেশি হয়ে গেছে বা পছন্দ হচ্ছে না, উনি দিয়ে আমাদের থেকে এক্সচেঞ্জ করে টাকা বা টাকাও নিয়ে যেতে পারবে বা প্রোডাক্ট দিয়েও এক্সচেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ ঠিক আছে, যদি আমাদের প্রোডাক্ট যদি কোনো প্রবলেম না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা যদি এই ভিডিও দেখে সরাসরি শপে আসতে চায় কিভাবে আসবে?
আমি সব অ্যাড্রেসটা বলে দিই, পঞ্চাশ Sher-e Bangla road, Hazaribagh, Chinese Tannery market, shop number সাত, Leather Zone দিয়ে কাউকে বললে হবে। এখন ভাই এই যে দেখেন যারা একটু পাঞ্জাবের সাথে পড়তে চায় একটু কম প্রাইসের ভিতরে ছশো টাকায় স্লিপার গুলো পেয়ে যাবে, ছশো টাকায়।
ছয়শো টাকা।
দেখেন কোয়ালিটি দেখেন, যারা পাঞ্জাবের সাথে পড়তে চান একটু ফ্যাশনেবল ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, চকলেট কালার, ছশো টাকায়। এই ছশো টাকায় স্লিপার গুলো পেয়ে যাবে। দেখেন স্লিপার কোয়ালিটি গুলো দেখেন, যারা একটু রাফ ইউজ করতে চায় পাঞ্জাবের সাথে পড়তে চায় সোলো কোয়ালিটি দেখেন ছশো টাকা।
তাই এগুলো কি বর্ষার মধ্যে পরা যাবে?
হ্যাঁ হ্যাঁ বসে পড়তে পারবো, রাফ ইউজ করার জন্য পানি টানি দিয়ে ইউজ করতে পারবো ছশো টাকায়। দেখেন আর সাইডে বিল্ডিং থাকবে ছশো টাকায়, ঠিক আছে। এই ছশো টাকায় দেখেন ছশো টাকায়, ঠিক আছে।
চমৎকার চমৎকার কালেকশন কিন্তু।
এখানে কিন্তু আরো কালেকশন আছে সামনে ভাই, দেখেন ছশো টাকা, ঠিক আছে। ছশো টাকা কিন্তু অনেক কালেকশন রয়ে গেছে এই ছশো টাকায়, ঠিক আছে। তারপরে এখানে যে বিল্ডালার যে স্যান্ডেল গুলো আছে এগুলো অনলি এক হাজার টাকা পারচেস করতে পারবো। দেখেন হ্যাঁ এগুলো খুবই হাই যাবেন, ওগুলো অনলি এক হাজার টাকা বক্স আকারে এগুলো পেয়ে যাবেন।
এক হাজার টাকা। এগুলো
এখানে যে দুই সাইডে যে প্রোডাক্ট গুলো আছে ওগুলো অনলি পনেরোশো টাকা পেয়ে যাবেন।
এগুলো কি প্রিমিয়াম সেগমেন্টের?
হ্যাঁ প্রিমিয়াম সেগমেন্টের এই যে এগুলো দেখেন অনলি পনেরোশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। পনেরোশো টাকা আরো প্রোডাক্ট কালেকশন আছে যে দেখেন পনেরোশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
এখানে যে দুই ফিতাগুলো রয়েছে এগুলোর প্রাইস কিরকম?
এগুলো অনলি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি এখন, জান স্টক ক্লিয়ারিং এক হাজার টাকা, জাস্ট ক্লোজ করে একটু দেখাই দিন, এগুলো অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন।
এক হাজার টাকা।
তারপর আমাদের একটু হেভি কোয়ালিটির ভিতরে একটু হালকার ভিতরে যে প্রোডাক্টগুলো চলে আসছে প্রিমিয়ামের ভিতরে, এগুলো আপনি সতেরোশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা দুটি তিনটে কালার আছে যে দেখেন সতেরোশো টাকায়, এই যে দেখেন সতেরোশো টাকা। তারপর আমাদের বাইরে আরেকটা প্রোডাক্ট রয়ে গেছে যে এটা, এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, ঠিক আছে।
এটা কিন্তু বেশ চমৎকার,
হ্যাঁ বেস্ট, এটা আমার চলছে, এটা আমার hit super duper hit product, আচ্ছা এটা সুন্দর একটা প্রোডাক্ট, এটাও অনলি পনেরোশো টাকা পেয়ে যাবে, ঠিক আছে।
পাঞ্জাবির সাথে কিন্তু এটা খুবই ভালো লাগবে। এগুলো তো মনে হয় অথেন্টিক বক্স সহকারে পাবে।
হ্যাঁ অথেন্টিক বক্স করে পেয়ে যাবে, যে দেখেন এগুলো পনেরোশো টাকা পেয়ে যাবে। এখানে কিন্তু ইউজ কালেকশন আছে। আর এখান থেকে যে স্যান্ডেলগুলো নেবে ওগুলো অনলি এক হাজার টাকা পারচেস করতে পারবে। আর এই শাড়ির যে প্রোডাক্টগুলো আছে এখান থেকে ছশো টাকা এগুলো পারচেস করতে পারবে, ঠিক আছে।
এগুলো ছয়শো টাকা, এগুলো ছয়শো টাকা, এটা ছয়শো টাকা, চামড়া না,
ছশো, হ্যাঁ ছশো টাকা ইউজ কালেকশন, হ্যাঁ দেখাই দেন আপনি জাস্ট কাস্টমার, ছশো টাকায় চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না আমি এখন ভাই।
এটা ছয়শো টাকা দিচ্ছেন।
ছশো টাকায়, ছশো টাকায়, ছশো টাকায় জানি ছশো টাকায় দেখেন ছশো টাকায়, দেখছেন ছশো টাকা পেয়ে যাবেন এগুলা, ঠিক আছে। এই দেখেন ছশো টাকার প্রোডাক্ট। তারপর যারা একটু রেগুলারলি যে লোফার গুলো চাচ্ছেন, যে একটু কমফোর্টেবল চাচ্ছি, যে আমি একটু কম সুইটের ভিতরে চাচ্ছি, এই লোফার গুলো অফিসিয়ালি পরার জন্য খুবই কমফোর্টেবল হবে, সম্পূর্ণ হ্যাঁ মেডিকেল ডক্টর ইনসুল ইউজ করা আছে, ঠিক আছে।
এগুলোর ভিতরে ডক্টর ইনসোল দেওয়া আছে।
এগুলো অনেক চোদ্দশো টাকা পেয়ে যাবেন। যারা বলেন যে আমি সাতশো টাকা আটশো টাকা লোফার পরি, কিন্তু সাতশো টাকা আটশো টাকা কিন্তু আপনাকে এই কোয়ালিটি দিবে না, ঠিক আছে। ওটা আপনি পরার পর এক মাস বা দুই মাস পর জুতা কিন্তু এই লুক থাকবে না। এগুলো যদি আপনি নর্মালি অফিস করেন ছয় মাস পর বা এক বছর পর জুতো কমফোর্টেবলি পরতে পারবেন, বুঝতে পারছেন।
প্রতিটা জুতার মধ্যে কি, প্রতিটা প্রোডাক্টের মধ্যে কিন্তু কোয়ালিটির একটা ব্যাপার থাকে।
হ্যাঁ যেমন এই যে দেখেন এই প্রোডাক্ট গুলো দেখেন, এগুলো অনলি চোদ্দশো টাকা পারচেস করতে পারবেন শাওন ভাই। এই যে আমি জাস্ট প্রোডাক্ট গুলো দেখাই দিচ্ছি, বাগলসের ভিতরে এটা আছে চোদ্দশো টাকায়। অনেক প্রোডাক্ট আছে শাওন ভাই, কি দেখাবো আমি বুঝতে পারতেছি না, আমার ওখানে ইউজ কোয়ান্টিটি কালেকশন, বুঝতে পারছেন। এই যে অনলি চোদ্দশো টাকায়, এগুলো চোদ্দশো টাকা পারচেস করতে পারবেন, যে মেডিকেল ডক্টর ইনসুল করা আছে চোদ্দশো টাকায়, ঠিক আছে।
ভাই এই ক্যাটাগরির মধ্যে কি এমন কিছু আছে যেটা একবার ফর্মালি ইউজ করা যাবে?
ফর্মালি ইউজ করার জন্য, হ্যাঁ ফর্মালি যারা ইউজ করতে চায় ফর্মালি এবং ক্যাজুয়ালি পরার জন্য এই প্রোডাক্ট গুলো পড়তে পারবে। এগুলো হলো আপনার সব আপনার, হ্যাঁ এগুলো পড়তে পারবেন যারা একটু মার্কেটিং এ থাকেন, হ্যাঁ খুবই কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, আপনারা কিন্তু শুয়ের পরিবর্তে এই জুতাগুলো ব্যবহার করতে পারবেন। দেখেন একদম ফুল ব্ল্যাক এর মধ্যে আঠা করা আছে, প্লাস চারপাশে কিন্তু সেলাই করা রয়েছে, ভিতরে কিন্তু লেদার ইউজ করা হয়েছে,
তারপর যারা একটু ক্যাজুয়ালের সাথে লোফার পরতে চান, খুবই সুন্দর এই লোফারটা, দেখছেন অনলি এক হাজার টাকায়, সম্পূর্ণ টিপিএস সোলে থাকবে, সুইং করা থাকবে এখান থেকে বডি, অনলি এক হাজার টাকায়। শাওন ভাই দেখছেন কোয়ালিটি, আমি জাস্ট এটাকে দেখাই আপনাকে, না দেখলে হয়তো বুঝবেন না কিভাবে কি করতেছে। দেখছেন খুবই সফট থাকবে, লেদারটাতে ভাঁজ পড়বে না আপনার।
সাইজও অ্যাভেলেবেল আছে।
আর এটা চামড়াটা খুবই এক্সপোর্ট একটা চামড়া ইউজ করা হয়েছে, এই চামড়াটা খুবই হ্যান্ডলি হবে। যারা একটু ক্যাজুয়ালি পড়তে চাচ্ছেন যে কমফোর্টেবল লোফার করছি আমি, এই লোফারটা আমি বলবো একশো পার্সেন্ট এটা পারচেস করেন, আপনি এই প্রোডাক্ট পরে আমাকে আবার রিটার্ন দিতে হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলো পারচেস করতে পারবেন অনলি এক হাজার টাকা। যারা একটু কমফোর্টেবল সাইকেল শু চাচ্ছেন, যে কমফোর্টেবলি, আমি জাস্ট সাইকেল শু গুলো দেখাই। সবাইকে একটা রিকোয়েস্ট করবো যে ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখানে কিন্তু ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট দেখানো হবে আজকে। এই দেখেন এখানে তিনটা কালার আছে। এটা হলো আমাদের সুপার ডুপার হিট প্রোডাক্ট বর্তমানে। এটাকে আপনার সাইকেল শু বলা হয়, যারা একটু ক্যাজুয়ালি বা পাঞ্জাবির সাথে পড়তে চান, কমফোর্টেবলি পড়তে চাচ্ছেন, এগুলো আমি লং টাইম বলবো যে ভালো একটা প্রোডাক্ট আছে এগুলা। এটা অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন, ফুল বডি সুইং করা আছে আমাদের এখান থেকে, ঠিক আছে। একটু কম প্রাইসেরও আছে, এগুলোর ভিতরে আমি দেখাচ্ছি, জাস্ট ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত। তারপর আমাদের আরেকটা ভাইরাল প্রোডাক্ট ছিল এই যে শাওন ভাই, এটা এটা অনলি ছাব্বিশশো টাকা। এগুলো হলো একটু যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, হ্যাঁ খুবই লাইট ওয়েট।
এটা কিন্তু লাইট ওয়েট, আমি কিন্তু ভিডিওর আগে ধরেছিলাম, এটা কিন্তু মোটামুটি লাইট ওয়েট, দেখে মনে হচ্ছে অনেক হেভি।
এটা কিন্তু সুইং করা আছে, ঠিক আছে, সুইং করা আছে এখান থেকে। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
দুইটা কালার না?
হ্যাঁ, দুইটা কালার পেয়ে যাবেন, চকলেট কালার এবং একটু মাস্টার টাইপের কালার যেটা, ঠিক আছে। এগুলো পারচেজ করতে পারেন। তারপর হলো আমাদের আরেকটা ভাইরাল প্রোডাক্ট আছে, যেমন এটা, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো অনলি তেইশশো টাকা পারচেজ করতে পারবে শাওন ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো খুবই সোল কোয়ালিটি দেখেন, এগুলো সম্পূর্ণ বক্স আকারে পেয়ে যাবেন। মেডিকেল ডক্টর ইনস্টল করা আছে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আর এখানে কিছু আমাদের লাইট ওয়েটের প্রোডাক্ট ছিল, এই যে এটা, এটা তিনটা চারটা কালার আছে, আমি জাস্ট কালারগুলো দেখা দিচ্ছি আপনাকে।
এটা কিন্তু ক্যাজুয়ালের সোল দিয়ে করা হয়েছে,
এটা খুবই হালকা, খুবই লাইট ওয়েট শাওন ভাই, খুবই লাইট ওয়েট আর খুবই কমফোর্টেবল। সোলো কোয়ালিটি জাস্ট দেখেন, এটা অনলি তেইশশো টাকায় পারচেস করতে পারবেন, বক্স আকারে পেয়ে যাবেন। যারা একটু কমফোর্টেবলি চাচ্ছেন যে আমি লাইট ওয়েট পরে মানে ভারী প্রোডাক্ট পরতে পারি না, যে আমি একটু হালকা প্রোডাক্ট খুঁজছি, এই প্রোডাক্টগুলো অবশ্যই পারচেস করবেন, কমফোর্ট খুব ভালো পাবেন। আর এগুলো পরার পর আপনি মনে হয় না খুলতে হবে পায়ের থেকে। যেমন এটা, এটা দুইটা কালার পেয়ে যাবেন। এখানে দেখেন কালারগুলো দেখেন, চকলেট কালার, এটা কিন্তু হাওয়াই সোলের উপর করা শাওন ভাই, দেখেন সম্পূর্ণ হাওয়াই সোলের উপর করা আছে। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত এভেলেবল আছে, খুবই হালকা, ধরে দেখেন কতটুকু ওয়েট হবে
একশো গ্রাম ওজন হতে পারে,
এরকম। মানে আমার মনে হয় না এটা খুবই এখান থেকে জাম্পিংটা করে, এখান থেকে খুবই ফ্লেক্সিবল করা হয়েছে।
মানে হাঁটলেই স্প্রিং করবে।
হ্যাঁ, স্প্রিং টাইপের একটা ই করা হয়। তারপর হলো আমাদের কিছু এই যে এগুলো একটু প্রাইস রেঞ্জ কম পাবেন, এগুলো ক্লার্কের টাইপের, এগুলো বক্স করে পেয়ে যাবেন, বেল দিয়ে পরা যায়, বেল ছাড়াও পরা যায়। এগুলো অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। তারপর হলো আমাদের কাছে কিছু স্যান্ডেল কালেকশন চলে আসছে একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, এগুলো সতেরোশো টাকা পারচেস করতে।
এইটা কিন্তু আউটলুকটা খুবই সুন্দর, ক্লাসিক একটা ডিজাইন।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, যারা একটু রাফ ইউজ করতে চান, সোলো কোয়ালিটি যা দেখাই দিচ্ছে, সম্পূর্ণ রাবার সোলের উপর থাকবে। আর কোয়ালিটি এটা বেল দিয়ে বেল খুলে পড়তে পারবেন। তারপর এটা ভিতরে আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের, ওটা দেখাই দিচ্ছি, দুইটা কালার পেয়ে যাবেন। এই যেটা, এটা অনলি সতেরোশো টাকা, হ্যাঁ এটা ফিক্সড, এটা অনলি সতেরোশো টাকা পারচেস করতে পারবেন।
এটা বেল্ট সিস্টেম না, এটা ফিক্সড।
আর যারা বুট লাভার, বুট লাভার যারা বুট খুঁজতেছেন যে এক্সপোর্টের কোয়ালিটি, ভাই আমি বুট কি দেখাবো, মানে এক একটা ছেড়ে এক একটা কোনো কোয়ালিটি দিকে দেখেন, কোয়ালিটি জাস্ট দেখেন এক্সপোর্টের বুট এগুলো।
বুটের কিন্তু অনেক কালেকশন,
এই যে ভাই দেখেন কালারটা দেখেন না, খুবই সুন্দর একটা কালার। শাওন ভাই আপনি পছন্দ হয়েছেন এটা?
আনকমন একটা কালার। আসলে এই কালার কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না সচরাচর।
শাওন ভাই এটা একটা আপনি নিয়ে নেন, বুঝছেন, বাইকটা চালান তো আপনি। এই যে এটা সুইটের দেখেন, সুইট লাভার যারা আছেন সোলো কোয়ালিটি দেখেন, আমি জাস্ট দেখাচ্ছি এগুলো অনেকগুলো ভেরিয়েন্ট কালার আছে দেখেন। এগুলো যারা একটু এক্সপোর্টে যারা মাইনাস চাইতেছেন আইএলটিএস করে যে আমি এক্সপোর্টের কোয়ালিটি পাচ্ছি না, হ্যাঁ মাইনাস কান্ট্রিতে পড়তে পারবে, ভিতরে কিন্তু আমাদের মাইনাস টেম্পারেচার যে ইউজ করা আছে দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটি একটা ইউজ করা আছে।
মানে কি এগুলো মাইনাস কান্ট্রিতে ব্যবহার করা যাবে? আচ্ছা আচ্ছা,
এটা লং টাইম ইউজ করলেও আপনার এটা আমাদের বাংলাদেশের ওয়েদারও পড়তে পারবে যারা বাইকার আছে, ঠিক আছে এগুলো।
অনেকে কিন্তু অয়েল পুল আপ লেদার খোঁজেন, আসলে আমার চোখে পড়ছে এটা কিন্তু অয়েল পুল আপ চামড়ার, এটা অয়েল পুল আপ চামড়ার, এটা অয়েল পুল আপ চামড়ার, তিনটা প্রোডাক্ট কিন্তু অয়েল পুল আপ লেদারের রয়েছে।
হ্যাঁ,
যারা অয়েল পুল আপ লেদারের বুট কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন।
তারপরে এই যে শাওন ভাই এখানে কিন্তু আরেকটা কালার রয়ে গেছে, দেখেন অমায়িক কালার, মাথা নষ্ট কালার।
ভাই একটার থেকে একটা সুন্দর কালার,
আমার পার্সোনালি এই বুটগুলো প্রত্যেকটা বুট আমার পছন্দ, আমার মধ্যে প্রতিদিন আমি একটা করে বুট পরে বাইরে হই, বুঝতে পারছেন। এগুলা মানে আউটফিট অন্যরকম দেবে, যেমন এগুলো আর নেক্সট টাইম পাওয়া যাবে, সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল কম, অ্যাভেলেবেল না কিন্তু এগুলা, এগুলো কিন্তু আপনার হয়তো দুই পেয়ার তিন পেয়ার মিসিং আছে আর কি।
মানে সাইজগুলো মিসিং আছে।
হ্যাঁ, এগুলো আমরা এক্সপোর্ট থেকে পাইছি, কিন্তু সাইজ কোয়ান্টিটি কম পাইছি।
আচ্ছা আচ্ছা,
তো যারা এগুলো নেবেন আমাদের শপে বা যে সাইজগুলো আছে আমি সাইজগুলো ছবি দিয়ে দিব, ঠিক আছে।
ছোট সাইজটা কম, বিগ সাইজ গুলো একটু বেশি, যেমন forty two, forty three, forty one, ওই সাইজ গুলো বেশি আছে। তারপরে এই যে এই বুটগুলো যে এক্সপোর্ট যেগুলো আছে এগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার একটা এই প্রোডাক্টটা আমার স্টক এখনো আছে, এটা অনলি বারোশো টাকা,
ওরে ভাই এটা এখনো আছে? কি বলেন ভাই, মানে এখনো সেই অফার আছে?
বারোশো টাকা কিন্তু সামনে দাম কিন্তু বাড়াই না কিন্তু এখনো অফার, কিন্তু সাইজ ছোট নেই, forty four, forty three, forty five.
মানে select মানে
Export তো ভাই আমরা সাইজ ছোট সাইজটা কম পাই, তো এই কারণে জাস্ট অফার দিয়ে দেওয়া। আমার কথা হলো আমি হ্যাঁ লিমিটেড হয়ে গেছে, কিন্তু আমি জাস্ট প্রফিট কম করবো, জাস্ট দিয়ে দিবি স্টক ক্লিয়ারিং।
মানে সাইজ লিমিটেড হয়ে গেছে এখন। এটার মধ্যে আরেকটা কালার ছিল, এটা থেকেও সুন্দর, ওইটা আছে?
ওই ভাই এই যে দেখেন,
ওরে ভাই এটার কথাই বলতেছি,
দেখেন মানে লেদার জন্য কি লাগবে আপনার, আপনি আমি বলবো যে একটা ছেলে বারোশো টাকায়।
বারোশো টাকা দিয়ে জুতা দিচ্ছেন, এগুলো তো মনে হয় মাইনাসে ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ মাইনাস, এটা দেখেন অরিজিনাল এক্সপোর্টের করা, যেভাবে আপনি মাইনাস টেম্পারেচার ইউজ করা আছে দেখছেন, সম্পূর্ণ মাইনাস সোল্ট কোয়ালিটি দেখেন। যারা ইউরোপে থাকেন বা বাইরে থাকেন তারা হয়তো এটা বুঝতে পারে এটা কি এক্সপোর্টের জুতা না লোকাল জুতা, হয়তো বুঝতে পারছেন। এটা সম্পূর্ণ এক্সপোর্ট করা। তারপর হলো আমাদের এখানে কিছু টার্সেল কালেকশন চলে আসছে। টার্সেলের ভিতরে যারা চাচ্ছেন যে একটু পাঞ্জাবির সাথে পরার জন্য, এই দেখেন টার্সেল কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, আবার সোল উপর করা, হ্যান্ডমেড সোল থাকবে সম্পূর্ণ। ডিজাইনটা দেখছেন সামনে, এটা ব্ল্যাক কালার পেয়ে যাবে।
এটা দুইটা লেদারে কম্বাইন্ডে করা হয়েছে মনে হয়।
হ্যাঁ দুটা লেদার কম্বাইন করা হয়েছে। দেখেন এখানে কিন্তু সিলে দিয়ে আপনার কাজ করা হয়েছে, এটা সম্পূর্ণ আপনার
আর এখানে কয়টা লেদার আছে? এইটা একটা, এইটা একটা, এটা একটা, মানে তিনটা লেদারে কম্বাইন্ডে করা।
হ্যাঁ হ্যাঁ পালিডাইজ করা, হ্যাঁ কম্বাইন করা আছে। এটা সম্পূর্ণ লেদার সোল উপর থাকবে, হ্যান্ডমেড সোলের উপর থাকবে সম্পূর্ণ। এটা সোল গ্যারান্টি এক বছর পেয়ে যাবে, অনলি আঠারোশো টাকা পারচেস করতে পারবেন। এখানে যে টাসেলগুলো আছে, আমি হয়তো ভিডিও বেশি কথা বলতে গেলে বেশি বড় যাবে, জাস্ট ক্লোজ করে দেখা দিচ্ছি। এখানে যে টাসেলগুলো আছে হ্যান্ডমেড সোলের অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। আর এখানে যে আমাদের স্টক ক্লিয়ারিং যে টাসেলগুলো পাবেন, এই দেখেন কোকোডাইসের ভিতরে যে বাকেলের ভিতরে যে টাসেলগুলো আছে, এগুলো অনলি ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, দেখেন শাওন ভাই এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন, কোকোডাইসের ভিতরে ব্ল্যাক আছে, এগুলো সিম্পল চামড়ার পট্টি দিয়ে ডিজাইন করা আছে, এটা অনলি ষোলোশো টাকা পারচেস করতে পারবেন। সম্পূর্ণ হ্যান্ডমেড সোলের উপর করা থাকবে, সুইং করা থাকবে। আর যারা একটু এক্সপোর্টের প্রোডাক্ট চাচ্ছেন, যে আমি এক্সপোর্ট অফিসিয়ালি পড়তে চাচ্ছি, এক্সপোর্টের এই যে প্রোডাক্টগুলো আছে অরিজিনাল এক্সপোর্টের, দেখেন খুবই সুন্দর, দেখেন কোয়ালিটি যা দেখেন,
অরিজিনাল এক্সপোর্ট, এগুলো কিন্তু এভারগ্রিন ডিজাইন,
হ্যাঁ এগুলো আমাদের অনলি দুই হাজার টাকা পাস করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু শুয়ের কিন্তু অনেকগুলো কালার আছে, আমি জাস্ট কালার গুলো দেখা দিচ্ছি, এগুলো কিন্তু সাইজ কম আমাদের কাছে। সোলো কোয়ালিটি দেখেন খুবই হালকা, অরিজিনাল এক্সপোর্টের অনলি দুই হাজার টাকা পাস করতে পারবেন।
কিন্তু অরিজিনাল এক্সপোর্টের
আর যারা একটু কম বাজেটের ভিতরে যে ফর্মাল শু চাচ্ছেন, যে আমি অফিসিয়ালি পরবো বা অফিস করার জন্য অথেন্টিক লেদারে চাচ্ছি, বাট এখানে যে কিছু আমাদের প্রোডাক্ট শু কালেকশন আছে অনলি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা শাওন ভাই।
চোদ্দশো টাকা।
দেখেন এখানে কিন্তু হ্যাঁ আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে সোলে ওয়ান এস গ্যারান্টি দিয়ে থাকি আমি, যেটা আমাদের টিপিএস সোল যেগুলো আমি ওয়ান এস গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা, মানে সোল যদি ভাঙতে পারেন সম্পূর্ণ নতুন জুতা পেয়ে যাবেন।
হ্যাঁ এখানে কিন্তু শুয়ের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, দেখেন এই যে প্লেনের ভিতরে শুটা কিন্তু খুবই সুন্দর জোস একটা ডিজাইন। তারপর হলো এখানে ব্লকের ভিতরে জাস্ট ক্লোজ করে দেখেন, এখানে কিন্তু পুরো ফিতা ছাড়া আছে। যারা একটু ফর্মালে পরার জন্য অফিসিয়ালি পরার জন্য চাচ্ছেন, এই যে দেখেন এই শুটা অনলি চোদ্দশো টাকা, ঠিক আছে। সাইজ থার্টিন থেকে ফর্টি পর্যন্ত টিপিএস সোলের উপর থাকবে সম্পূর্ণ।
আমার কাছে কিন্তু বেসিক্যালি এই সেলফটা মানে এই রটা ভালো লাগছে, এগুলো সবই এক্সপোর্টের।
হ্যাঁ এটা হলো সম্পূর্ণ এক্সপোর্টের সামনে
এই যে দেখেন কালার, মাথা নষ্ট কালার,
ওগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবে।
মানে এখান থেকে যেটাই নাকি এক্সপোর্টের শু দুই হাজার টাকা।
হ্যাঁ, এক্সপোর্টের যেগুলো আছে এগুলো দুই হাজার টাকা, ঠিক আছে। এক্সপোর্টের যেগুলো আছে এখানে আমার নিজস্ব করা এগুলো প্রোডাক্ট, এগুলো কিন্তু খুবই সুন্দর। কালারগুলো দেখেন, যারা একটু ইভেন্টে পড়তে চান বা পার্সোনাল পার্টি স্টাইলে থাকেন তো এগুলো পড়তে পারেন। কালারটা দেখেন ব্রাশ আপ টাইপের, একটা অলিভ টাইপের কালার, ডিফারেন্ট কালার। এগুলো অনলি চোদ্দশো টাকা পাঁচশো করতে পারবেন। তারপর
আচ্ছা, আমরা শু দেখছি, ট্যাসেল দেখছি, ফিতা বুটও দেখছি, ভাই চেলসি বুট আছে,
হ্যাঁ হ্যাঁ চেলসি বুট তো ইউজ কালেকশন শাওন ভাই। মেয়েদের জন্য কি লাগবে ছেলেদের, মানে যদি চাই কাস্টমাইজ করতে কাস্টমাইজ করতে পারবো ছেলেদের জন্য, ঠিক আছে। এই যে দেখেন ফিতার বুট ভিতরে আমাদের এখানে ওয়াইকে জিপার ইউজ করা আছে, এগুলো আমাদের রেগুলার হ্যাঁ চেনও আছে।
ফিতাও আছে, চেনও আছে।
জিপার কোয়ালিটি দেখছেন শাওন ভাই, দেখেন কি স্মুথ জিপারটা, ওয়াইকে জিপার ইউজ করা আছে, সম্পূর্ণ জিপার ইউজ করা আছে। এখানে কিন্তু অ্যান্টি কালারের মেটেরিয়ালস গুলো ইউজ করা হয়েছে, যেগুলো আপনার জং ধরবে না।
ওকে,
আর টিপিএস সোল ইউজ করা আছে, যারা বাইকারের জন্য একটু চোখা শেপের ভিতরে চাচ্ছেন, পয়েন্টেড শেপের ভিতরে, এগুলো ইউজ করতে পারবে। এগুলো অনলি দুই হাজার টাকা পারচেজ করতে পারবে। আর সেলসি এখান থেকে যেগুলো নেবেন অনলি আঠারোশো টাকা শাওন ভাই, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
দেখেন এখানে কিন্তু আমি সেলসির কালেকশনটা জাস্ট দেখাই দিচ্ছি আপনাকে, খুবই সফট, খুবই ফ্লেক্সিবল। দেখেন লোফারের মতন, হ্যাঁ এত সফট ভাই।
বুট কি এত সফট হয়?
দেখেন এগুলো লেদারটা আপনি সম্পূর্ণ এক্সপোর্টের তো এত সফট।
মানে একটা বুট এত সফট
আপনি দেখেন এটা কিন্তু লেদার ভাঁজ পড়তেছে না ভাই, ভাঁজ পড়ছে শাওন ভাই,
না, এটা কিন্তু ভাঁজ বোঝা যায় না,
এটা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের চামড়া। এটা লেদার থিকনেসটা দেখেন আপনি, আমি জাস্ট থিকনেসটা দেখাই দিচ্ছি আপনাকে, লেদার থিকনেসটা দেখেন কত মোটা একটা চামড়া ইউজ করা হয়েছে, আর সম্পূর্ণ টিপিএস সোলে। এটা খুবই ফ্লেক্সিবল একটা প্রোডাক্ট, ঠিক আছে। সাইজ থার্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবল পেয়ে যাবে। আর যারা একটু কমফোর্টেবল যে ভাইরাল প্রোডাক্ট গুলো পড়তে চাচ্ছেন, যে আমাদের একটা হাসপাতাল যে প্রোডাক্টটা, এটা তো সবার কাছে আমাদের খুবই একটা ডিমান্ড থাকে। এটা তিনটা কালার চলে আসছে এখন, আমি দেখাচ্ছি।
ফুল ব্ল্যাক এর মধ্যে,
হ্যাঁ, যারা একটু অফিসিয়ালি পড়তে চাচ্ছেন, অফিসিয়ালি এই যে সোলটা দেখেন, এটা বক্স সহকারে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবে। এটা আরেকটা কালার সোল উপরে আছে, এটা পঁচিশশো টাকা পারচেস করতে পারবে। আরেকটা কালার আছে হলো এটা,
মানে কালোর মধ্যে কিন্তু দেখেন দুইটা ভেরিয়েন্ট, কালোর মধ্যে কালো সোল, কালোর মধ্যে ক্রেপ, মানে ক্রেপ কালারের যে সোলটা,
দুইটা বেরিয়ে। আবার কালো ভিতরে একটু ক্রেপ সোল, হ্যাঁ যে এখানে ভিতরে কিন্তু আরেকটা সোল ইউজ করা আছে ক্রেপ টাইপের, এটা অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু আমাদের আরেকটা ভাই, এই প্রোডাক্ট কাস্টমার কতদিন পুরো নষ্ট করবে আপনি বলেন, আপনি বলে দেন কাস্টমারকে। অনেক লং টাইম, যারা একটু লং টাইমের ভিতরে হেভি প্রোডাক্ট খুঁজছেন, সেই প্রোডাক্টগুলো অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারেন। সোলের কোয়ালিটিতে দেখেন, এটা এলাকায় যদি চোর চোর বাটপা যদি থাকে, এই জুতা পরে হাঁটলে দেখলে দৌড় মারবো তো ভাই, তো পাড়া পুরো মারলে আমরা মরে যাবো এমনি জায়গাতে।
মনে হয় যে দুই তিন বছরও কিছু করতে পারবে না,
দেখেন কালার গুলো দেখেন খুবই সুন্দর, গ্রিপেবল, এগুলো কালার গুলো সুন্দর পেয়ে যাবেন।
অনেক গ্রিপেবল কিন্তু এটা,
আর এখানে কিন্তু কিছু আমাদের লাইট ওয়েটের ভিতরে যারা একটু হালকা প্রোডাক্ট চাচ্ছেন, যে আমি হালকার ভিতরে চাচ্ছি কমফোর্টেবলি, এই প্রোডাক্ট গুলো পারচেস করতে পারবেন। দেখেন ধরে দেখেন শাওন ভাই,
এটা কিন্তু এক দেড়শো গ্রাম ওজন হবে,
একদম হালকা, যারা একটু রেগুলারলি ইউজ করেন, যে ক্যাজুয়ালের সাথে পড়তে বা অফিসিয়ালি পরে যাচ্ছে, হ্যাঁ ওই যে কেট যেরকম পরেন এই দিয়েছেন নাইকের লুডো থেকে যে জুতাগুলো নিয়ে পরেন, আমি বলবো যে অথেন্টিক লেদারের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আর খুবই কমফোর্টেবল।
মানে সারাদিন পায়ে পরে থাকতেন।
এখানে কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসুল ইউজ করা আছে, সাইজ থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল আছে, অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। এখানেও কিন্তু প্রোডাক্ট কালেকশন আছে, এগুলো শুধু পঁচিশশো টাকা। এই যে ফিতাওয়ালা, ফিতা ছাড়া চিকের প্রোডাক্ট গুলো, অফিসিয়াল যে প্রোডাক্ট গুলো পঁচিশশো টাকা, ঠিক আছে। তারপর আমাদের অফার একটা প্রোডাক্ট থাকবে কিন্তু এখানে, এই যে এখান থেকে যে শাড়ি যে প্রোডাক্ট গুলো আছে, এই শাড়ি যেগুলো উপরে এই দুই শাড়ি যেটা সামনে আমি বারবার বলে দিচ্ছি, এই শাড়ি যে প্রোডাক্ট গুলো যা দেখাই দিচ্ছি অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা শাওন ভাই দেখেন পনেরোশো টাকা পসিবল।
হুম হুম পনেরোশো টাকা।
আচ্ছা, অনেকে কিন্তু এতক্ষণ ভিডিও দেখে হয়তোবা মনে মনে কমেন্ট করছেন যে প্রোডাক্টের প্রাইস উপরে গুলো কিন্তু প্রিমিয়াম ছিল, একটু প্রাইস হাই ছিল।
এই দেখেন হাওয়াই সোলের উপরে,
আপনাদের জন্য কিন্তু এইগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু ডক্টর ইনসোল থাকবে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট লেদার সুইং করা রয়েছে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকাতে,
এই যে এখানে কিন্তু আরো কালেকশন আছে, এই যে দেখেন পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়, হ্যাঁ পনেরোশো টাকায়, এই যেগুলো পনেরোশো টাকায় শাওন ভাই, ঠিক আছে?
ফিতা ছাড়াগুলো,
অনেক কালেকশন দেখেন পনেরোশো টাকায়। এখানে কিন্তু অনেক বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপর হলো এখানে যে হাফ শু কালেকশন কিন্তু আমাদের চলে আসছে, খুবই সুন্দর সুন্দর হাফ শু কালেকশন দেখেন, সম্পূর্ণ বিনয় করে যারা একটু ছেলেরা যারা পাঞ্জাবির সাথে পড়তে চায়, সবসময় পাঞ্জাবি শুক্রবার দিন পাঞ্জাবির সাথে পড়তে চায়, হ্যাঁ এগুলো অনেক সতেরোশো টাকা পেয়ে যাবেন।
মানে নিচ থেকে যেটাই নেক পনেরোশো টাকা পাবে। এইগুলো পাঞ্জাবের জন্য মনে হয় বেস্ট হবে
তারপর একটু সবাই অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই হাওয়াই সোলের একটা হাফ শু করান, যে হাওয়াই সোলের হাফ শু গুলো অনলি সতেরোশো টাকা ভাই, বক্স করে পেয়ে যাবে। সোলো কোয়ালিটি যা দেখেন খুবই কম। আপনি একটু পায়ে পরে দেখবেন সামনে, পায়ে পরান না, মানে পায়ে তো মনে হয় না আমার মনে খুলতে মন চাবে, এটা অনেক সফটই একেবারে ভাই আমার, হ্যাঁ খুবই কমফোর্টেবল।
ভাই। লেদারও সফট, নিচেও কিন্তু সফট, ডক্টর ইনসোল ইউজ করা ভাই, হালকা তো অনেক।
ব্ল্যাক কালার পেয়ে যাবে, চকলেট কালার, অনেক হালকা একেবারে, ঠিক আছে? এখানে কিন্তু পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু হাফ শু কিন্তু কালেকশন অনেক সামনে দেখেন সতেরোশো টাকা। দেখেন ডিজাইন গুলো দেখেন, আমি জাস্ট প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। ডিজাইন গুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন বিনের ভিতরে, এই যে দেখেন ডিজাইন, অনেক কালেকশন চলে আসছে।
হাফ টাসেলের মধ্যে কিন্তু আপডেট অনেক কালেকশন চলে আসছে
তারপর এখান থেকে যে প্রোডাক্ট গুলো আছে অনলি তেরোশো টাকা, ঠিক আছে?
ডক্টর সোলের হাফ এগুলো।
হ্যাঁ আর তারপর এখানেও আছে কালেকশন তেরোশো টাকা, ঠিক আছে, তেরোশো টাকায়।
আচ্ছা
তারপর ছেলেদের ভাই কি লাগবে, বেল্ট লাগবে, মানি ব্যাগ লাগবে, বাইকের ই লাগবে, কি লাগবে?
ভাই, অনেকে এক পার্টের চামড়া খোঁজে, মানে এক পার্ট থাকবে চামড়া, এগুলো কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ এক পার্টের বেল্ট আছে, কিন্তু এই যে করছিলাম তো শেষ হয়ে গেছিল আর কি। এই যে এটা এক পার্টের বেল্ট আছে, তারপর আপনার মুভিং একটা বেল্ট আছে, তারপর হলো যে এখানে বিনয় করা যে বেল্ট গুলো আছে, এটা আমি নিজে ইউজ করতেছি অলমোস্ট সব বেল্ট আছে।
মানে গরুর চামড়ার, মহিষের চামড়া সব বেল্ট আছে,
যেমন অফিসিয়ালি যে বেল্ট গুলো চাচ্ছেন আপনারা ফর্মালের জন্য পরার জন্য, দেখেন গিয়ার বেল্টও পেয়ে যাবেন।
গিয়ার বেল্ট আছে।
এখানে কিন্তু ওই আমাদের তো আরেকটা ভাইরাল বেল্ট রয়ে গেছে, যেমন এই যে এটা রিপিট করা বেল্ট, এটা ঠান্ডা পিটানো মাছ চোর পিটানো বাংলাদেশের জন্য আর কি বেস্ট বেল্ট, বুঝতে পারছেন?
দেখেন রিপিট গুলো দেখেন জাস্ট,
খুবই সুন্দর। এখানে বেল্টগুলো পেয়ে যাবেন, মানি ব্যাগও পেয়ে যাবেন, ঠান্ডা চামড়া মানি ব্যাগও পেয়ে যাবেন ভাই।
সান্ডার চামড়া।
ঠান্ডা চামড়া মানি ব্যাগ কিন্তু রাখছি আমি, বুঝছেন? এই যে ঠান্ডা চামড়া ওয়ালেট আছে দেখেন, কফিলের, কফিল এলে তো আমাদের এলেই যাবো ভাই, দেখছেন ঠান্ডা চামড়া কিন্তু আরো আছে কিন্তু ঠান্ডা চামড়া। এই যে
এগুলো প্রাইস কিরকম করে দিচ্ছেন?
এখানে এটার প্রাইস পেয়ে যাবে অনলি সাড়ে সাতশো টাকা, এটা সাড়ে সাতশো টাকা পেয়ে যাবে। এখানে কিন্তু মানি ব্যাগের ইউজ কালেকশন আছে, যে দেখেন এটাও সাড়ে সাতশো টাকা পেয়ে যাবে, ঠিক আছে?
এটা কিন্তু বেশ চমৎকার,
হ্যাঁ খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর কালার আছে এটার। তারপর এখানে ইসি বক্সের গুলো পেয়ে যাবে আটশো টাকায়।
এগুলো কিন্তু স্টাইলিশ।
হ্যাঁ স্টাইলিশ এগুলো পেয়ে যাবে আটশো টাকায়। ইসি বক্সের কিন্তু লং গুলো আছে, এই যে ভাই দেখছেন ড্রাগনের কালো আছে, প্রিন্টটা দেখছেন খুব সুন্দর।
ভাই এইটা কি ভাই, এইটা কি? এটা কি ভাই চামড়া?
হ্যাঁ চামড়ার উপর এমবস করছে, এমবস করছে, খুবই সুন্দর।
চামড়ার উপরে এইভাবে করছে,
এটা অনলি এক হাজার টাকা পেয়ে যাবে। ভিতর ডিজাইন দেখেন সিম্পলের ভিতরে খুবই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
মোবাইল রাখতে পারবে।
হ্যাঁ মোবাইল রাখতে পারবে। যারা একটু ডাবল গ্যাজেটের ওয়ালেট চাচ্ছেন, দুইটা মোবাইল রাখা যায়, এই ওয়ালেট গুলো পেয়ে যাবে। এটা সাড়ে সাতশো টাকা পেয়ে যাবে, ঠিক আছে, সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা।
এই যে কালারটা দেখেন, রিফিট বিলের কালারটা দেখেন ভাই, কালারটা কি আর দেখছেন, কি সুন্দর কালারটা ভাই,
এই বেল্টটা পরে টিকটক করলে কিন্তু একদম সুপার ভাইরাল হয়ে যাবে।
একদম মামুনের মতন লাইলার মতন হয়ে যাবে, একদম লাইলা চলে যাবে আপনার কাছে, ঠিক আছে। তো যারা একটু রেগুলারলি যে বেলগুলো আছে এগুলো পড়তে পারবে, ঠিক আছে। রেগুলার যে বেল আমাদের সর্বনিম্ন চারশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা, হ্যাঁ চারশো টাকা চামড়া বেল পেয়ে যাবে।
বেল্টের প্রাইস কিরকম আপনাদের? সর্বনিম্ন প্রাইস কিরকম বেল্টের? চারশো টাকা। চারশো টাকা চামড়ার বেল্ট,
এই যে দেখেন ফিনগুলো দেখেন, লেদারে কিন্তু এগুলো সামনে ভাই, আবার আর্টিফিশিয়াল মনে করবে না কাস্টমার। দেখেন ফিনগুলো দেখেন, অনেক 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 ফিন। এগুলো আপনার লেদার একটা বেল বাইরে থেকে গেলে পাঁচশো টাকা ছশো টাকা বা ব্র্যান্ড থেকে নিলে আরো প্রাইস, ঠিক আছে। এইসব প্রিন্টের পাবে না কিন্তু, কালারগুলো দেখছেন,
এগুলো আপনারা চারশো টাকা থেকে শুরু।
হ্যাঁ চারশো টাকা থেকে শুরু এগুলো পেয়ে যান।
আপনারা এই ছুটির মধ্যে যদি চান কেনাকাটা করতে তাহলে কিন্তু নিঃসন্দেহে চলে আসতে পারেন Leather Zone, যেখানে আসলে কিন্তু এই বন্ধের মধ্যেও তাদের দোকানটি অ্যাভেলেবেল খোলা পেয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।